সকাল সকাল চলে আসনু, মানে রাইতে তো ঘুমই হচ্ছিল না, একেবারে খুবই বাজে অবস্থা। আসলে রাত্রে ভিডিও বানাতে পারেনি, সকালেই চলে আসনু ভিডিও বানাতে। এখন কি নিয়ে কথা বলবো সেটা হচ্ছে Bangladesh দল নিয়ে। আমরা যদি একটু দেখি যে এই যে সাইফুদ্দিন, এই যে ব্লুটিক ব্লুটিক ভেরিফাই করা কিন্তু এই সাইফুদ্দিনের পেজ, তাই না? আমরা যদি একটু নিচে যাই তাহলে দেখতে পাবো যে কালকে যে Bangladesh দলের জন্য ফটো সেশন করা হয়েছিল সেটা কিন্তু সাইফুদ্দিন কিন্তু আপলোড করছে সতেরো ঘন্টা আগে। লেখছে শুভকামনা Bangladesh দলের জন্য। হ্যাঁ, এখন আসলে দেখতে পাচ্ছেন যে এ দেখেন সাইফুদ্দিন কিন্তু সতেরো ঘন্টা আগে এই ফটোটা আপলোড করছে। আপলোড করার পরে রিয়্যাক্ট দেখেন যে এক লাখ সপ্তাশি হাজার কিন্তু রিয়্যাক্ট, ঠিক আছে? আমরা যদি রিয়্যাক্টের ভিতরে টিপ দিয়ে দেখব যে সপ্তাশি হাজার কিন্তু কান্নার রিয়্যাক্ট সবচেয়ে বেশি, আর লাইকের বাটনের রিয়্যাক্ট হচ্ছে ছয়চল্লিশ হাজার, লাভ রিয়্যাক্ট বাটন হচ্ছে ছয়চল্লিশ হাজার। এখন মনে করেন যে এই যে কত কষ্ট লিয়া যে এই যে এই ফটোটা আপলোড করেছে। এখন বিষয় হচ্ছে যে সাইফুদ্দিন কিন্তু নিতে পারতো Bangladesh দল, বিসিবি কিন্তু নিতে পারতো। এখন সাইফুদ্দিন কিন্তু Bangladesh দলের জন্য অনেক বেশি কিছু করছে, করে নাই যে এই দু একদিনের দু এক মাস খেলা দেখে যে হঠাৎ করে একটা সিদ্ধান্ত নিতে পারে, এটা কিন্তু বিসিবির কোনো মানে সিদ্ধান্ত হলো না। তারপরে আমরা যদি মিরাজের আইডি ঢুকি, আমরা যদি মিরাজের আইডি দেখি, আমরা যদি মিরাজের আইডি যাই, এই যে মেহেদী হাসান মিরাজ, যে ব্লুটিক ভেরিফাই করা যে আইডিটা, মেহেদী হাসান মিরাজ, এই যে এই যে ব্লুটিক ভেরিফাই করা যে আইডিটা, সেটা যদি নিচের দিক যাই, মিরাজও কিন্তু পোস্ট করছে। মিরাজ কিন্তু চোদ্দো ঘন্টা আগে করছে। তো মিরাজ কী লেখছে দেখেন, বা দলের সাথে সরাসরি না থাকলেও একজন সমর্থক ও শুভাকাঙ্ক্ষী হিসেবে সবসময় আমিও এই দলের জন্য, মানে দলের জন্য রয়েছে সে। আচ্ছা, তারপরে কি লেখছে, টি টোয়েন্টি বিশ্বকাপে এই পথ চলা সবার প্রতি শুভকামনা। আসলে মিরাজও কিন্তু এই দলে থাকতে পারত। এখন বিষয় হচ্ছে যে মিরাজ এক, সাইফুদ্দিন এক, এই দুইটা মানুষকে বাদ দিয়ে বিসিবি এত বড় একটা সিদ্ধান্ত নিল, এটা কিন্তু আসলেই ঠিক করেনি। কেননা তারা কিন্তু দলের জন্য অনেক অনেক কিছু করছে, বিশেষ করে মিরাজ, সাইফুদ্দিন, সাইফুদ্দিনের থেকে মিরাজ কিন্তু আরও বেশি করছে। তো বিষয় হচ্ছে যে আমরা যে হঠাৎ করে একটা বিসিবি যে মানে সাধারণ মানুষের মতো বিসিবি এমন হয়ে গেছে যে সাধারণ মানুষের মতো হঠাৎ করে সিদ্ধান্ত নিচ্ছে।
আপনারা হয়তো খেয়াল করলে বুঝতে পারবেন যে এই যে গত বিশ্বকাপে আপনার মাহমুদ আলী রিয়াদকে বাদ দিছিল, আপনার কি মনে নাই? বিসিবি কি হঠাৎ করে মাহমুদ আলী রিয়াদকে বাদ দিল? Bangladesh দল হারার পরেও কিন্তু রিয়াদ কিন্তু হান্ড্রেড করছিল, করে নাই? হঠাৎ করে এভাবে সিদ্ধান্ত কীভাবে নেয়? তো বিষয় হচ্ছে যে এগুলা খুবই দুঃখজনক, খুবই কষ্টদায়ক। কেননা Bangladesh দল আমাদের নিজের দল, Bangladesh সবার সাথে মিশে আছে, সব মানুষের সাথে মিশে আছে একটা দল। তারা বিশ্বকাপ খেলতে যাচ্ছে আর হঠাৎ করে একটা বিসিবি সিদ্ধান্ত নিচ্ছে, এটা কিন্তু খুবই দুঃখজনক।